উপনির্বাচন থেকে বিধায়ক পদে জয় হওয়ার পর সমষ্টি সহ সহ গ্রামের ছোট বড় রাস্তা শিলান্যাস করে যাচ্ছেন বিধায়ক বিজয় মালাকার। বৃহস্পতিবার রামকৃষ্ণনগর পৌরসভার অন্তর্গত 9 নম্বর ওয়ার্ডের রাধানগর হইতে কমলা টিল্লা পর্যন্ত নতুন রাস্তার শুভ শিলান্যাস করেন বিধায়ক বিজয় মালাকার। এই রাস্তার সমস্যার জন্য 9 নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষেরা বহুদিন থেকে কষ্ট করে যাচ্ছেন, যার সুফল পেল আজকে তারা। বিধায়ক বিজয় মালাকারের হাত ধরে আজকে তাদের নতুন রাস্তার শিলান্যাস হলো। বিধায়ককে প্রথমে এলাকার মানুষ স্বাগতম জানান। মুখ্যমন্ত্রী পক্কি পথ নির্মাণ আঁচনির অধীনে 2025-26 অর্থ বছরে 96 লক্ষ টাকা ব্যয় এই রাস্তা নির্মাণ হবে। এরপর বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক আসামে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সমস্ত কাজ হচ্ছে এবং এই ওয়ার্ডের উন্নয়নের কিছু কাজের খতিয়ান তুলে ধরেন। স্বাগত ভাষণ প্রদান করেন 9 নম্বর ওয়ার্ড কমিশনার নিলয় জ্যোতি সরকার। সংক্ষিপ্ত বক্তব্য রাখেন রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপি সভাপতি প্রীতম পাল। অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন মণ্ডল সভাপতি রঞ্জিত কর, শ্রীভূমি জেলার বিজেপির সহ সভাপতি বিশ্বতোষ সেন, ওয়ার্ড কমিশনার সন্দীপ দত্ত, এলাকার বিশিষ্ট সমাজসেবী কানু দত্ত, সম্মানিত ব্যক্তিবর্গ সহ ওয়ার্ডের সাধারণ মানুষেরা। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার।
আপনারা দেখছেন Adhikar Barta।
হতো। আর এখানে আমাদের সাংবাদিক বন্ধুরাও আছেন, দাদারাও আছেন, ওনারা অনেক সময় নিউজ করতেন যে রামকৃষ্ণনগর শহরের লগে থাকা একটা গ্রাম বা একটা পাড়া বা একটা বস্তি, এই এরিয়ার রাস্তার অবস্থা ভালো নয়। আর আজকে আমি মনে করি রাস্তা তো অলরেডি সেন্টিংটি হয়ে গেছে, মাস দেড় মাসের ভিতরে আপনাদের রাস্তার ব্লক হয়ে যাবে। ব্লকের কাজ সম্পূর্ণ হওয়ার পরে, রাস্তার কাজের সম্পূর্ণ হওয়ার পরে এই অঞ্চলের মানুষের সমস্যা সম্পূর্ণভাবে সমাধান হবে। আর আমরা এই অঞ্চলের যারা আছি, মেডিকেল কলেজ যখন হবে, মেডিকেল কলেজ হওয়ার পরে এই অঞ্চলের মানুষ শুধু আমরা স্বাস্থ্য ক্ষেত্রে যে ফ্যাসিলিটি পাবো তা না, এই অঞ্চলের অনেক বেকার সমস্যা দূর হবে এই মেডিকেল কলেজ হওয়ার পরে। বিশেষ করে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে আপনারা জানেন, আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী যখন দায়িত্ব নিয়েছেন, আর দায়িত্ব নেওয়ার পরে এই রাতাবাড়ি সমষ্টি, বর্তমান রামকৃষ্ণনগর মেইন রোড থেকে ধরে গ্রামে গঞ্জে অঞ্চলের রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ ছিল। কিন্তু এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে যদি দেখি, প্রায় 70% গ্রামের রাস্তাঘাট উন্নত হয়েছে, আরো 30%-এর বাকি রয়েছে। এই বাকি 30% নেক্সট 5 বছরে আপনাদের আশীর্বাদে আমরা করব। আপনারা জানেন, আমি বিধায়ক হয়েছি, সবাই বলেন দুইবারের বিধায়ক।
গেছিলাম। আর আপনাদের এই রাস্তার সমস্যার কথা আপনারা, আর মন্দিরের সমস্যার কথা বিশেষ করে, এবং জলের কথা আপনারা বলেছিলেন। আর পরবর্তী সময়ে যখনই সুযোগ পেয়েছি, আমরা এই রাস্তা, 1 কিলোমিটার রাস্তা প্রথমে মেইন রোড থেকে দিয়েছিলাম এসওবিটির মাধ্যমে 800 মিটার। আর 800 মিটার দেওয়ার পরে আপনাদের ডিমান্ড ছিল যে আমাদের ভিতর অব্দি রাস্তা যেতে হবে। আর আমি বলেছিলাম যে এখন আপাতত আপনাদেরকে 800 মিটার দিলাম, পরবর্তী সময় যখনই সুযোগ পাবো বাকি পুরাটা আপনাদের রাস্তা বানিয়ে দেব। আর আজকে আরো 1 কিলোমিটারের শিলান্যাস করলাম। আর আমি মনে করি এই 1 কিলোমিটারের রাস্তা হওয়ার পরে আপনাদের আর এই অঞ্চলের রাস্তার সমস্যা থাকবে না। থাকবে কি? আপনারা আর রাস্তার সমস্যা থাকবো নি? হ্যাঁ, মোটামুটি রাস্তার সমস্যা সমাধান হয়ে যাবে। আর 100 মিটার রাস্তা বাকি থাকি যায়, তাহলে গিয়া রাজারামপুরের লগে কানেক্ট হয়ে যাব, ঠিক না? তো এই 100 মিটারও পরবর্তী সময় দিয়ে আপনাদেরকে রাজারামপুরের রাস্তার সঙ্গে বা রাজারামপুরের রাস্তার একটা পার্ট কাঁচা রয়ে গেছে, ওইটাকে মেইন রোডের সঙ্গে পাকা করার ব্যবস্থা আগামী সিজনে আমরা করে দিব। আর আমি মনে করি এই রাজারামপুরের এই রাস্তা সঙ্গে কানেক্ট হয়ে গেলে বিশেষ করে কমলাটিলার মানুষ, আপনারা অনেক কষ্ট করেছেন। আপনারা থাকেন রামকৃষ্ণনগরের টাউন থেকে প্রায় 1 কিলোমিটার দূরে, কিন্তু রাস্তাঘাটের জন্য দীর্ঘদিন থেকে আপনারা কষ্ট করে আসছিলেন। আপনারা এখান থেকে বর্ষার দিনে রামকৃষ্ণনগর টাউনে যেতে হলে, আমি সবার কাছে অনুরোধ করব, ওর জন্য একটা হাতের তালি দেন, কারণ বয়সে ছোট, কিন্তু আপনাদের ওয়ার্ডে আপনারা শুনলে খুশি হবেন, আমাদের রামকৃষ্ণনগর মিউনিসিপ্যালিটিতে 10টা ওয়ার্ড, আর 10টা ওয়ার্ডের মধ্যে এবার যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর আপনারা পেয়েছেন, রামকৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির সবচেয়ে হাইয়েস্ট ঘর ওর ওয়ার্ডে হয়েছে স্যাংশন 160টা, 60টা 55টা, আর বাকিরা সবাই 100টা, 90টা, 110টা। হাইয়েস্ট ঘর আপনাদের এই ওয়ার্ডে হয়েছে। আমি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ওকে বলেছিলাম, কারণ আমি যখন প্রথম ইলেকশন খেলি আর এই কমলানগরে এসেছিলাম, আমি দেখেছিলাম সবচেয়ে পিছিয়ে পড়া এই সমষ্টির মিউনিসিপ্যালিটির ভিতরে সবচেয়ে পিছিয়ে পড়া ওয়ার্ড আপনাদের এই ওয়ার্ড। এই ওয়ার্ডে সুন্দরভাবে রাস্তাঘাট নেই, ম্যাক্সিমাম মানুষের পাকা ঘর নেই।
আপনারা কংগ্রেস আমলে প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা আপনারা পাননি, তাই আমি বারবার বলেছিলাম যে এই ওয়ার্ডের এবং বিশেষ করে এসসি সম্প্রদায়ের লোক অনেক বেশি থাকেন, গরিব মানুষ, যে এই ওয়ার্ডের সবাই যাতে ঘর পান। আর আপনাদের দীর্ঘদিনের একটা ডিমান্ড ছিল, বা আমি দুইবার তিনবার।